নারীরা যে এগারোটি মিথ্যা কথা বেশি বলে থাকেন, আসুন জেনে নেওয়া যাক। নারী পুরুষ উভয়ে মিথ্যা বলেন, তা অস্বীকার করার উপায় নেই। তবে সামান্য বিষয়েও নারীদের মিথ্যা বলার প্রবণতা তো রয়েছেই। পুরুষেরা অবশ্য এক্ষেত্রে অনেকটাই স্বতন্ত্র। আসুন জেনে নেই কোন কোন মিথ্যে কথা নারীরা বেশি বলে থাকেন। এক, ঘরের বউরা তাদের বাপের বাড়ি সম্পর্কে আপনাকে কোনোদিনও সত্য বলবে না। দুই, এক মিনিটে রেডি হচ্ছি, নারীদের বলা সবচেয়ে বড় মিথ্যে বোধ হয় এটাই। তিন, ওজন জানতে চাইলে তারা কখনোই সঠিক তথ্য দিবেন না। চার, অকারণে মিথ্যে বলে পুরুষদের বিভ্রান্ত করাও তাদের স্বভাব। পাঁচ, পার্টিতে কার সঙ্গে কি হয়েছিল এই প্রশ্নের উত্তরে কেউ সত্য বলবে না। ছয়, বয়স জানতে চাওয়া যেন অপরাধ, জানা গেলেও তার সত্যতা পাওয়া কঠিন। সাত, শরীর নয় মনই সব, এ কথা অনেক নারীই বলে থাকেন। আট, অফিসে বস বা ফোনের ওপারে বান্ধবীর সঙ্গে আড্ডা চলছে, কিন্তু বলবে খুব বিজি। নয়, বান্ধবীর সঙ্গে স্বামী বা প্রেমিক নিয়ে ঠিক কি কথা হয়, কোনোদিনও সঠিক উত্তর পাবেন না। দশ, বান্ধবীর সঙ্গে কি বিষয়ে ফিসফাস হয় জানতে চাইলে মিথ্যে বলবেন। এগারো, প্রাক্তন প্রেমিক বা স্বামী সম্পর্কে মিথ্যে অভিযোগ করতে শোনা যায়।